কথায় আছে 12 মাসে 13 পার্বণ, এবং এই সকল পার্বণের মধ্যে অন্যতম একটি প্রধান এবং প্রমুখ পার্বণ হল পৌষ সংক্রান্তি। সংক্রান্তি শব্দটি এসেছে সংক্রমণ শব্দ থেকে। পৌষ সংক্রান্তিকে আবার uttarayan sankranti, মকর সংক্রান্তি, দধি সংক্রান্তি এবং তিল সংক্রান্তি নামেও জানা যায়। এবং আজকের এই ভিডিওর আলোচ্য বিষয় আসছে পৌষ সংক্রান্তির দিন তারিখ এবং এই দিনে কি কি দান করলে ভালো হয়। অবশ্যই চেষ্টা করবেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার। দর্শক বন্ধুরা, এই দিনে সূর্যদেব ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করেন, অর্থাৎ সূর্যদেবের সাথে ন্যায়ের দেবতা শনিদেবের সাথে মিলন হয় এই দিনেই। তাই এই সংক্রান্তি মকর সংক্রান্তি নামেও পরিচিত। এই দিন থেকেই সূর্যদেব উত্তর দিকে যাত্রা শুরু করেন, অর্থাৎ দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে যাত্রা শুরু করেন সূর্যদেব। তাই এই সংক্রান্তি uttarayan sankranti নামেও পরিচিত। এই দিনে স্নান দান পূজাপাঠের বিশেষ ধার্মিক মাহাত্ম্য রয়েছে, তা নিয়ে অবশ্যই আলোচনা করব। তবে প্রথমেই দিন তারিখ এবং তিথির সময়ক্ষণ। দর্শক বন্ধুরা, আসছে 29 পৌষ 1432, 14ই জানুয়ারি 2026 বুধবার সংক্রান্তি, uttarayan sankranti বা মকর সংক্রান্তি, পৌষ পার্বণ এবং এই দিনেই পালিত হয় দধি সংক্রান্তি ব্রতম। দর্শক বন্ধুরা, চলতি বছরে এই দিনে থাকবে একাদশী তিথি এবং সেদিনই পালিত হবে ষটতিলা একাদশী ব্রতম। একাদশী তিথি থাকবে রাত্রি 6টা 22 মিনিট পর্যন্ত এবং সেদিনই ষটতিলা একাদশীর উপবাস। সকাল 11টা 45 মিনিট 26 সেকেন্ড গতে সংক্রান্তি কৃত্যম স্নান দানাদি ও অনধ্যায়। প্রদোষে সন্ধ্যা 5টা 6 মিনিট 25 সেকেন্ড গতে রাত্রি 6টা 42 মিনিট 25 সেকেন্ডের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতম, মকরাদি স্নান, গোস্বামী মতে দধি সংক্রান্তি ব্রতম এবং রাত্রি 9টা 15 মিনিট থেকে মাঘী পূর্ণিমা পর্যন্ত, মাঘী পূর্ণিমার অন্তঃক্ষণ শেষে রাত্রি 4টে 9 মিনিট পর্যন্ত মূলক বক্ষণ নিষেধ এবং রাত্রি 9টা 15 মিনিট 41 সেকেন্ড গতে সৌর মাঘ মাসের সংক্রান্তিক্ষণ সকাল 8টা 4 মিনিট 26 সেকেন্ড পর্যন্ত প্রত্যহ প্রত্যুষে গঙ্গা স্নান দানাদি কর্তব্য।
সেদিনেই গঙ্গাসাগর মেলা অনুষ্ঠিত হয় এবং শ্রী শ্রী গঙ্গা দেবীর আবির্ভাব উপলক্ষে সাগর সঙ্গমে স্নান ও কপিলমুনির আশ্রমে পূজা ও দর্শন। সেই সঙ্গে এই দিনে শ্রী শ্রী বাস্তু পূজাও করা হয়, শ্রী শ্রী টুসু পূজাও করা হয় এবং অসমে মাঘ বিহু উদযাপন করা হয়, যা ভোগালী উৎসব নামেও পরিচিত। দর্শক বন্ধুরা, মকর সংক্রান্তির এই বিশেষ দিনে প্রাতঃকালে পবিত্র নদীতে স্নান করে সূর্যদেবের পূজা অর্চনা করলে ভালো হয়। এই দিনে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করার রীতি প্রচলিত আছে। এই দিনে দান করার রীতি প্রচলিত আছে। আপনার সুযোগ সামর্থ্য অনুসারে অবশ্যই চেষ্টা করবেন কোনো না কোনো কিছু দান করার, তবে ব্যবহারের অনুপযোগী কোনো জিনিস কখনো কাউকে দান করতে নেই। এই দিনে তিলগুড় দান করা শুভ ফলপ্রদ। এই দিনে আহার্য বস্তু দান করার রীতি প্রচলিত আছে। এই দিনে শীতবস্ত্র দান করা যায়, তাতে যে কোনো কাজে থাকা বাধা বিঘ্ন দূর হয়। এই দিনে বাড়িতে খিচুড়ি রান্না করে তা দান করলেও শুভফল প্রাপ্ত হয়। এই দিনে আপনার বাড়িতে যদি কোনো অতিথির আগমন হয়, এই দিনে কোনো মানুষ আপনার ঘরে এলে খালি হাতে ফেরাবেন না। আর এই বছর যেহেতু পৌষ সংক্রান্তির দিনেই পালিত হবে ষটতিলা একাদশী ব্রত, আর ষটতিলা একাদশীতে তিলের গুরুত্ব অধিক। আর এই উত্তরায়ণ সংক্রান্তির সাথেও তিলের গভীর সম্পর্ক রয়েছে। এবার জানবো এই দিনে তিলের 6 প্রকার ব্যবহার। এই দিনে তিল জলে স্নান করা, দ্বিতীয়ত তিল গাত্রে ধারণ, তৃতীয়ত তিলের জল পান করা, চতুর্থত তিল দিয়ে যজ্ঞ করা বা হবন করা, পঞ্চম তিল খাওয়া, ষষ্ঠ তিল দান করা। এই 6 প্রকার তিলের ব্যবহার করা হয় ষটতিলা একাদশীতে। তাহলে আজকের জন্য এ পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।